যেমন আমি যদি এই সেন্সরের মধ্যে হিট দেওয়া শুরু করি, আপনারা দেখবেন কিভাবে সেকেন্ডে সেকেন্ডে টেম্পারেচার বাড়ছে। ট্রান্সমিটারের কাঁটাটি এখন বরাবর সাথে রয়েছে, কাঁটাটি ঘুরছে, যখনই কাঁটাটি 6-এর ঘরে আসবে, একটু আগে সাথে ছিল, এখন কাঁটাটি 6-এর কাছাকাছি এসেছে। এখন ডিসপ্লেতে দেখুন 6 বার হয়ে গিয়েছে। অ্যাডভান্স প্রোগ্রামিং এর মাধ্যমে ডাটাটি HMI তে নিয়ে আসছি। ডিপ্লোমা শিক্ষার্থীদের এখনো অনেক বেশি কনফিউশন, তারা এখনো কোর্স ফির সাথে প্রতিষ্ঠানের তুলনা করছে। যেমন অনেকেই আমাকে ফোন দিয়ে বলছে, ভাই আপনারা 15,000 টাকা চাচ্ছেন, অমুক প্রতিষ্ঠান তো 5,000 টাকা চেয়েছে, আপনাদেরও ল্যাব আছে তাদেরও ল্যাব আছে, তাহলে কেন আপনাকে আমরা বেশি টাকা দিব? তো মোটামুটি পিএলসি দিয়ে আমরা মোটর কন্ট্রোলিং হাবিজাবি এগুলো সব কাজই প্রায় দেখিয়েছি, এগুলো সব প্রতিষ্ঠানই করে দেখায়। পিএলসির কিছু ইউনিক ব্যবহার যদি আপনাদেরকে আমরা দেখাই যে কেন আপনারা আমাকে বেশি টাকা দিবেন। এখানে দেখুন, যদি আমরা টেম্পারেচারের পেজে আসি, আমার বর্তমানে রুম টেম্পারেচার 30 থেকে 31 ডিগ্রি সেলসিয়াস, এটা আমার রুম টেম্পারেচার। আমি যদি আমার চারিপাশের এনভায়রনমেন্ট থেকে টেম্পারেচারের ভ্যালুটা রিডিং করে নিয়ে আসতে চাই, যেমন আমি যদি এই সেন্সরের মধ্যে হিট দেওয়া শুরু করি, আপনারা দেখবেন কিভাবে সেকেন্ডে সেকেন্ডে টেম্পারেচার বাড়ছে, এবং যদি আবার আমি হিট সরিয়ে নেই, আস্তে আস্তে আবার টেম্পারেচার কমা শুরু করবে। তো এই ধরনের রিয়েল লাইফ ডাটাগুলো আপনি কখনোই 3, 4, 5 হাজার টাকায় শিখতে পারবেন না কিভাবে রিয়েল লাইফ ডাটা কালেক্ট করতে হয়। এখন যদি টেম্পারেচার বাদ দিয়ে আমরা এই কম্প্রেসারের মধ্যে কি পরিমাণ প্রেশার জেনারেট হচ্ছে তা যদি এই প্রেশার ট্রান্সমিটারের মাধ্যমে এখানে দেখতে চাই, তার জন্য আমাদের প্রেশারের ঘরে যেতে হবে। আমরা প্রেশারের ঘরে আসলাম, এখন দেখুন ট্রান্সমিটারের কাঁটাটি এখন বরাবর সাথে রয়েছে। আমি যদি পাওয়ার ছেড়ে দেই, আস্তে আস্তে প্রেশার কমানো শুরু করি, প্রেশার বন্ধ করে দেই, দেখুন এখানে কাঁটাটি ঘুরছে, যখনই কাঁটাটি 6-এর ঘরে আসবে, একটু আগে সাথে ছিল, এখন কাঁটাটি 6-এর কাছাকাছি এসেছে। এখন ডিসপ্লেতে দেখুন 6 বার হয়ে গিয়েছে। এবং দেখুন আমি যদি আরো প্রেশার রিলিজ করি, কাঁটাটি কমছে এবং 6 থেকে কমে কমে যখনই 5-এর কাছাকাছি আসবে, কমে কমে যখনই 5-এর কাছাকাছি আসবে কাঁটাটি, ডিসপ্লেতে দেখুন 6 থেকে চেঞ্জ হয়ে 5 হয়ে গিয়েছে। অর্থাৎ এইখানে যেই প্রেশার থাকছে সেটি আমরা এই ট্রান্সমিটারের মাধ্যমে ডাটাটি পিএলসিতে নিচ্ছি এবং পিএলসি থেকে অ্যাডভান্স প্রোগ্রামিং এর মাধ্যমে ডাটাটি HMI তে নিয়ে আসছি। সেম ভাবে যদি আমরা কোনো কিছুর ওজন নির্ধারণ করতে চাই, যদি আমরা ওয়েট মেজারমেন্টে যাই, এখানে এই মুহূর্তে 0 কেজি আছে, এটি হচ্ছে একটি 1 কেজির বাটখারা। এই 1 কেজির বাটখারাটা যদি আমি এখানে রাখি, দেখুন ডিসপ্লেতে 1 কেজি চলে এসেছে। অর্থাৎ ফিল্ড ডিভাইস থেকে ডাটা আমরা পিএলসির মাধ্যমে, ট্রান্সমিটারের মাধ্যমে HMI ডিসপ্লেতে নিয়ে আসছি। এই ধরনের অ্যাডভান্স লেভেলের প্রোগ্রামিং বা অ্যাডভান্স লেভেলের কাজগুলো কখনোই 3, 4, 5 হাজার, 8 হাজার টাকায় শেখা সম্ভব না। এবং কোনো প্রতিষ্ঠান যারা শুধু ট্রেনিং সেন্টার, যাদের ইন্ডাস্ট্রির সাথে কোনো সম্পৃক্ততা নেই, কোনো সম্পর্ক নাই, তারা কখনোই এগুলা কাজ আপনাকে শিখাবে না। শুধুই মোটর স্টার ডেল্টা শিখায় আপনাকে ছেড়ে দিবে, বলবে আপনি অনেক কিছু শিখে গিয়েছেন। তাই আমি সকলকে অনুরোধ করব, প্রতিষ্ঠানের সার্ভিস এবং কারিকুলাম দেখুন, ফি বা প্রতিষ্ঠান দেখে, প্রতিষ্ঠানের চাকরিক্রম ল্যাব সেটআপ দেখে প্রতিষ্ঠান নির্বাচন করবেন তো ধরা খাবেন। যদি কারিকুলাম দেখে প্রতিষ্ঠান নির্বাচন করেন, এই ধরনের অ্যাডভান্স লেভেলের কাজ দেখে নির্বাচন করেন, তাহলে আপনি লাভবান হবেন এবং আপনি দিন শেষে ভালো কিছু, নতুন কিছু শিখতে পারবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।